আল্লাহর গোলাম, আল্লাহ পাক রব্বুল আলামিন দুনিয়াতে আপনাকে আমাকে পাঠিয়েছেন তেনার ইবাদত করার জন্য। ও মুসলমান ইমানদার আল্লাহর গোলাম, সেই মালিক রে ভুলে আমরা আজকে কেমনে ঘুরতেছি রে মুসলমান ইমানদার আল্লাহর গোলাম। আজকে দুনিয়ার মধ্যে দেখা যায় অনেক লোক নামাজ পড়ে না, অনেক লোক রোজা রাখে না, অনেক লোক হজ করে না, অনেক লোক যাকাত দেয় না। ও মুসলমান ইমানদার আল্লাহর গোলাম, এই রোকনগুলো যদি আমরা ভালোভাবে আদায় না করি, কাল কিয়ামতের ময়দানে আল্লাহ পাক রব্বুল আলামিন ভীষণ আযাবের মধ্যে নিক্ষেপ করবেন রে মুসলমান ইমানদার। আল্লাহ পাক রব্বুল আলামিনের আযাব বড় ভয়ঙ্কর হবে। কিয়ামতের ময়দানে জাহান্নামীরা জান্নাতীদের কাছে আসবে আর জাহান্নামীরা জান্নাতীর কাছ থেকে যাইতে চাবে না। আল্লাহ পাক রব্বুল আলামিন ভয়ঙ্কর আওয়াজ দিবেন, ওয়ামতাজুল ইয়াউমা আইয়ুহাল মুজরিমুন। আল্লাহ পাক রব্বুল আলামিন বলবেন, ওয়ামতাজুল ইয়াউমা আইয়ুহাল মুজরিমুন। ও জাহান্নামীরা, তোরা আলাদা হয়ে যাও। তারা আলাদা হতে চাবে না। আল্লাহ পাক রব্বুল আলামিন তখন বলবেন, ওয়াসিকাল্লাযীনা কাফারু ইলা জাহান্নামা যুমারা হাত্তা ইযা জাউহা ফুতিহাত আবওয়াবুহা ওয়া ক্বাল وقال لهم خزنتها ألم يأتكم رسل منكم يتلون عليكم آيات। আল্লাহ পাক রব্বুল আলামিন তখন বলবেন, তার জাহান্নামীদেরকে ধরো।